অনেক জল্পনা কল্পনার পর চলতি মাসের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি। কিন্তু যাত্রার শুরুতেই অভ্যন্তরীণ নানা দ্বন্দ্ব সামনে এসেছে এর নেতাদের। তাদের এই দ্বন্দ্ব নিয়ে সমালোচনাও কম হচ্ছে না। তারুণ্য নির্ভর এই দলটিতে থাকছেন জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা। ডান, বাম, মধ্যমপন্থার বিভিন্ন মতাদর্শের সম্মিলন ঘটছে নতুন এই দলে। তবে দলের নাম এখনও চূড়ান্ত হয়নি। এর আগে ১৯৭৮ সালে বিএনপির গঠনকালেও এ ধরনের বিভিন্ন মতাদর্শের নেতারা এক ছাদের নিচে এসেছিলেন। তবে সে গঠন প্রক্রিয়ায় এতটা বিভেদ ছিল না। জিয়াউর রহমানকে নেতা মেনেই সবাই আওয়ামী লীগ বিরোধী একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন। এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন। নতুন রাজনৈতিক দলের উদ্যোক্তাদের মধ্যে বিরোধ এতটাই বেশি যে সেটি আর ঢেকে রাখা যায়নি। গোপন বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্য হয়ে গেছে। নতুন দলের আহ্বায়ক হিসেবে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে মেনে নিয়েছে সব পক্ষই। তবে বাকি তিনটি পদে কারা আসবেন সেই প্রশ্নেই বিরোধ তৈরি হয়েছে। এই ইস্যুতে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে অন্তত চারটি বলয় তৈরি হয়েছে। প্রাথমিকভাবে নাগরিক কমিটির ৭০ জন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩০ জন থেকে ৫১ অথবা ১০০ সদস্যের নাম প্রকাশের সিদ্ধান্ত হয়েছে। পর্যায়ক্রমে সেটি আরও বাড়বে। গত জুলাই অগাস্টে আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণদের সমন্বয়ে গত বছরের সেপ্টেম্বরে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক কমিটি। নাগরিক কমিটি যখন ধীরে ধীরে তাদের পরিসর বড় করতে শুরু করে, তখন তাতে যোগ দেন বাম ঘরানার ছাত্র সংগঠন, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, রাষ্ট্রচিন্তার অনেকে। পাশাপাশি ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শক্তি, ইসলামী ছাত্র শিবির ও ছাত্র মজলিস সহ কওমি মাদ্রাসার ছাত্রদের অনেকেও যোগ দেন এই প্ল্যাটফর্মে। এর মধ্যে শক্তিশালী দুটি বলয়ের একটিতে রয়েছেন গণতান্ত্রিক ছাত্রশক্তি থেকে আসা নেতারা, আরেকটিতে রয়েছে ইসলামী ছাত্র শিবির ও বিভিন্ন ইসলামী দলের ছাত্র সংগঠনের সাবেক নেতারা। নতুন রাজনৈতিক দলে আহ্বায়ক পদটি ছাড়াও আরও তিনটি শীর্ষ পদ রয়েছে। নাগরিক কমিটির সদস্য সচিবের পদে থাকা আক্তার হোসেনকে নতুন দলে একই পদে রাখার জন্য সদস্যদের একটি পক্ষের চাপ রয়েছে। একই পদে সংগঠনটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর নামও প্রস্তাব করেছেন কেউ কেউ। অন্যদিকে শীর্ষ চার পদের অন্তত একটি পদ পেতে চান কমিটিতে থাকা সাবেক শিবির নেতারা, কিন্তু এতে আপত্তি তুলেছেন প্রভাবশালী অন্য একটি পক্ষ। যে কারণে এই ইস্যুটি গত কয়েকদিনে বিষয়টি নাগরিক কমিটির অভ্যন্তরে থাকলেও তা প্রকাশ্যে রূপ নেয়। সংগঠনটির কেন্দ্রীয় নেতৃত্ব জানিয়েছে, আগামী ২১ থেকে ২৬ ফেব্রুয়ারির মধ্যে তাদের নতুন দলের আত্মপ্রকাশ করবে। নতুন দল গঠনের ক্ষেত্রে নেতৃত্ব নিয়ে জটিলতা এবং প্রকাশ্য দ্বন্দ্ব তৈরির পর নাহিদ ইসলামের নতুন দলে যোগ দেওয়া নিয়েও শঙ্কা তৈরি হয়েছে।
এদিকে নিজেদের মধ্যে দ্বন্দ্ব এতটাই প্রকট আকার ধারণ করেছে যে কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে শিগগিরই নতুন ছাত্র সংগঠন গঠন করার কথা জানিয়েছেন প্ল্যাটফর্মটির বেশ কয়েকজন নেতা। Bangla affairs news desk.